আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গজার মোড়ে স্পেশাল পিঠার চলে এখন থেকে,
দূর দূরান্ত থেকে
সকালেও সন্ধ্যায় পাওয়া যায়। তো দীর্ঘ এক সপ্তাহ হয়েছে সেই আয়োজন হয়েছে, সুস্বাদু
সিনজিটা উড়া এলো লোক যায়।
পিঠা। এই যে অলরেডি রাস্তার পাশেই দোকান, দেখেন ওই যে সিএনজি ড্রাইভার অলরেডি বসে গেছে পিঠা খাওয়ার জন্য, এখানে নগদ প্রেজেন্ট। তো ওই দেখেন এই যে এখন একটা চলতেছে ডিমের পিঠা। তো এই যে ডিমের পিঠা পঁচিশ টাকা রেট, আর নর্মাল পিঠা দশ টাকা। চিতল বাপা সবই পাওয়া যায় গজারিয়া মোড়, মনোহরদী নরসিংদী। তো আমাদের চীনা বড় ভাই, সবারই চীনা মুখ, গণ্যমান্য মানুষ।
বড় ভাই রাজু
তো যাই হোক, তো এই যে কাস্টমার
উসমানে খায় কি মজা পাইছে নাকি এটা জিজ্ঞাসা
কত কিছু মানে পুরা পিঠা খাইছে, এখন খাইয়া খুব ফিলিংস ভালো মনে হইতাছে, এই জন্য আর কি খুব এনজয় করতেছে।
তৃপ্তি সহকারে
সুস্বাদু খুব টেস্ট হয়েছে পিঠাটা। যাই হোক, এই যে আরেকজন নগদ কাস্টমার অলরেডি ডিম নিয়ে প্রেজেন্ট এই জায়গায় পিঠা খাওয়ার জন্য।
পকড় দিয়ে ওয়ান কোয়ালিটি।
ডিম নেই,
তো আমাদের রাজন দাদা সবাই চিনেন। তো রাজন দাদার পিঠার স্পেশাল দোকান দীর্ঘ এক সপ্তাহ হইলো গজার মোড়ে বসছে আর কি।
ভর্তা দেন অনেক ভর্তা হয়। আরে আপনারা কইলাম কাঁচা মরিচের ভর্তা আনতে আনছুই।
তো এই যে দুই প্রকার খুব টেস্টি ভর্তা আছে,
হ্যাঁ তাহলে ঠিক আছে।
জাল পিঠা খায় নাকটা মুখটা পানি
যেটা হইল
সরিষা ভর্তা,
সরিষা ভর্তা আর স্পেশাল চালাকচর বাজারের নামি দামি শুটকি ভর্তা, যেই স্পেশাল শুটকি চালাকচর বাজারে পাওয়া যায়।
এটা হচ্ছে ইয়ার
তো আপনি তো পিঠা খাওয়ার জন্য এনে স্টপ করছেন গাড়ি না? তো এই পিঠা আগে পরে খাইছেন আরো?
না, আজকে পয়লা কামু আইস।
ও আচ্ছা, তো খান, একবার খাইবেন, প্রতিদিন এনে দাঁড়ায় পিঠা খাতে খেতে হইবে।
ইয়ার কা কালি ইয়া চুল হাতে কালি
তো এই যে আপনি যে পিঠাটা এটাই প্রথম না তো অ্যাভেলেবেল খাইতেছেন এক সপ্তাহ যাব, প্রতিদিন দুইটা দুই খাইতেছেন, খুব মজা পান, টেস্ট আছে পিঠার না?
প্রতিদিন দুটা করে খাই। হ্যাঁ হ্যাঁ, কাঁচামরিচের ভর্তা হয়েছে।
মাফিয়া শিবে দাওয়াল দাওয়াল।
শুটকিও মিক্স না?
হ্যাঁ, শুটকি মিস
তো ডিম কি যদি নিয়ে এনে দিয়ে খান, আবার ডিম আছে এখানে, ডিম দেওয়া হয় যে পিঠা, ও ডিমও আছে, ডিম দিয়ে একসাথে নিলে পঁচিশ
ডিম নিয়ে আইতে হয়। না না, বাড়ি থেকে ডিম নিয়ে আইতে হয়।
এই যে বড় আন্ডা, বড় আন্ডা, দুলালের ফার্মের আন্ডা, বড় আন্ডা, গজারিয়া দুলাল দুলালের ফার্মের আন্ডা, বড় আন্ডা, দুই কুসুম, ডাবল কুসুম,
টাকা এই যে ডিম। আর অন্যদের কাছ থেকে হ্যাঁ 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 ও না, আন্ডাটা বড় বোঝা যাইতেছে না, তোটা সাইজটা একটু ছোটই।
ছোট না, হাই লেভেলের সাইজ।
যাই হোক, এখন পিঠা রেগুলারই কাস্টমার
ডেলি আমি সকাল সন্ধ্যা দুইটা, সকালে একটা বিকালে একটা, না না পার মতন খাই, না পা পুরা প্যারাসিটামল।
আপনি না? দুইটা। পিঠার টেস্ট কেমন? ও আচ্ছা, যাই হোক, এটাই বত্তা বত্তা টেস্ট।
জ্বর আইলে খাইলে ভাল লাগে না, প্যারাসিটামল খাইলে বাচ্চাদের সেই।
তো
কি পিঠার তো তো না ভর্তা লাগে।
সবই সবই সব সুস্বাদু। তো রাজন দাসকে বাপা পিঠা
আজকে বাবা বেটা শেষ।
আজকে বাপেটা শেষ হয়ে গেছে।
তো এটা তো থাকে, রেগুলারই থাকে তাই না?
রেগুলার।
রেগুলার সকাল সন্ধ্যা পিঠার মানে বাসস্থান আসর আর কি।
হইছিল হইছিল উসমানে আউলিত গেছে
যাই হোক, যাই ও যার যার ব্যক্তিগতভাবে যে কাস্টমার কত দেখেন অ্যাভেলেবেল, আমি ঘুরায় দেখাই পুরা দোকানটা দেখেন। পিঠা যদি টেস্ট না হইতো, মজা না হইতো, তাহলে এত কাস্টমার থাকতো না। এই যে পরিচিত মুখ কাস্টমার সবাই জানেন, গ্রামের পরিচিত সবাই, গ্রামের কাস্টমার এটি গ্রামের পরিচিত মানুষ।
বাপা এসটা
তো এখন আর দূরে যায় পিঠা খাই খেতে হয় না আর কি, সবাই এখানেই পাইছে, এই হিসেবে অনেকের এটা সুবিধা হয়েছে সবারই আর কি, কাছে পিঠার দোকান
সাদা সাদা মারবা কোন সময়? পরে সাদা মারবা
আপনার সিরিয়াল কেডা
বসার কারণে। এই যে সিরিয়ালে মেনটেন করে পিঠা দিতে
কয়টি নেবো?
সিরিয়াল কার কার শেষ হচ্ছে?
হইতেছে, কত সুস্বাদু পিঠা হইলে
গরম তাল লাগে।
সিরিয়াল কার?
আপনারা মনে করেন সিরিয়াল।
কনক, আমারটা কুসুম আস্থা থাকবো।
হ্যাঁ এটা আমি
হ্যাঁ আমারটা
যাই হোক, যার যার যেইভাবে খেতে মন চায় সেভাবে খায় আর কি, উনি সেভাবে তৈরি করে দিতে পারে। তো চলে আসতে পারেন সকাল সন্ধ্যা গজারা মোড়, মনোহরদী নরসিংদী।
সন্ধ্যা।
তো লেবুতলী ইউনিয়নের
কিভাবে আসতে হবে ঢাকা থেকে এটা কয়ে দেন, ঢাকা থেকে কিভাবে আইতে হবে এটা কয়ে দেন।
আচ্ছা ঠিকানা করে দাও।
ঢাকা থেকে আসলে আপনি আমার কমেন্টস আছে, যারা ভিডিও দেখবেন ওই ভিডিও দেখে কমেন্টসে ঠিকানা যাদের চিনতে অসুবিধা হয় তারা জানতে চান আমি।
গাজীপুর থেকে আইলে সম্রাট পরিবহন আইতে, আর ঢাকা সিটি থেকে আইলে মনে করেন সায়দাবাদ গুলিস্তান থেকে আইলে আইতে হবে আপনার রয়্যাল পরিবহন অথবা মনোহরদী পরিবহন, দুইটা থেকে তারপরে সিএনজি।
হ্যাঁ হ্যাঁ আইতে এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ওটা আপনি বিস্তারিত বলছেন। আর যারা যারা এসছো চিনতে অসুবিধা হইলে আমার কমেন্টসে
সম্রাট তাইলে খালে
জানাবেন।
জানাবেন, নগদ নাম্বার দিয়ে দিব, আমার সাথে কন্ট্যাক্ট করে আসতে পারবেন।
আবার বাঙ্গ বাড়ির বড় গাং আছে, আইলে গাং দেখাই দিই আপনি।
আচ্ছা যাই হোক, ওইটা তো এই আর আপনাদেরকে ঠিকানা দিলাম এই মতো।
সমাপ্ত ঘোষণা করো।
এই যে ডিম দিছে দেখেন, এই যে ডিম, আবার একটু মেডিসিন দিতেছে ডিমের মধ্যে,
লাল
স্পেশাল মশলা।
স্পেশাল মশলা আর কি, ডিস মশলা আর কি। যাক, তো সবাই ভালো থাকেন, যার যার এই মজার পিঠা খেতে মন চাই চলে আসেন গজরে মোড়, মনোহরদী নরসিংদী।
এটা তো যদি খালি।
আসসালাম।